তো বন্ধুরা, আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome. আর দেখো, কালকে যেহেতু অমাবস্যা ছিল, নিরামিষ খেয়েছি, তাই আগের দিনের রুটিগুলো সব রয়ে গেছে, খেয়েছিলাম না। তা ভাবছি যে তাহলে আজকে রুটিগুলোর একটা ব্যবস্থা করি। তো এইভাবে আমরা এর আগেও করে খেয়েছি, আজকে আবার করছি। ছেলে মেয়ে খুব পছন্দ করে খাবারটা খেতে, আর আমাদেরও সবার খুব ভালো লাগে। প্রথমে এই রুটিগুলোকে একটু চাউমিনের মতো করে কেটে নেব। এটা সত্যি খুব ভালো লাগে খেতে, আমাদের সবার খুব পছন্দের খাবার। তোমাদেরও যদি বাড়িতে বাসি রুটি থাকে তাহলে এই আমি যেভাবে করছি এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এইভাবে আমি সব রুটিগুলো কেটে নেব। মানে এটা কোনো রেসিপি না, আমি এমনি মনে হলো যে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করাই যায়, তাই করছি। চ্যানেল খুলে তো ভিডিও কোনো আপলোডই করিনি, শুধু ঘুরতে গেছিলাম সেইটাই আপলোড করা হয়েছিল। তো দেখো আমি এইভাবে সমস্ত, ইমা পিঁপড়া কোথা থেকে এলো, এইভাবে সব রুটিগুলো কেটে নেব। এইভাবে সব রুটিগুলো কেটে নেব। ছেলে মেয়ে স্কুল থেকে আসবে, এসে এটা মানে ভাত খাওয়া বাদ দিয়ে এটাই খাবে, মানে এত টেস্টি লাগে ওদের কাছে। চলো এইভাবে সবগুলো কেটে নেব। অনেকগুলো রুটি আছে, কাটতে হবে। ছেড়ে দাও, হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আমি সবগুলো রুটি এইভাবে কেটে নিয়েছি। এবার চলো এটাকে তৈরি করি। তো বন্ধুরা দেখো, আমি ঝিরিঝিরি করে আলু বরবটি সব কেটে নিয়েছি। ডিম লাগবে, আর পেঁয়াজ, লঙ্কা আর টমেটো নিয়ে নিয়েছি। আর এই যে রুটি রেডি। আর এইদিকে দেখো গরম জল বসিয়ে দিয়েছি। অনেক সময় হয় কি আমাদের বাসি রুটি খেলে অম্বল হয়ে যায়, তার জন্যে ওই গরম জল দিয়ে এই রুটিটাকে ধুয়ে নেব, তাহলে মানে ক্ষতি হয় না, বেশ নরম নরম হয়, খেতেও ভালো লাগে। আমি তো এইভাবেই করি। ঢালো, থামো, হুম, পুরো কাছে না, পুরো কাছে না।
হুম।
তারপর পেঁয়াজ টিয়াজ দিয়ে দেবো, সব একসঙ্গে ভেজে নেব। লঙ্কা, টমেটো, ঠিক আছে, ঠিক আছে।
বন্ধ করবো?
হুম, তো বন্ধুরা দুজনের জন্য নিয়ে নিয়েছি, আর বরমশাইকে দিয়ে দিয়েছি এটা। নাও খাও, কেমন হয়েছে? ভালো,
দারুণ।
দারুণ হয়েছে।
হুম, চাউমিনের থেকে ভালো, চাউমিনের থেকে টেস্ট।
চাউমিন থেকে ভালো। যদি জল দিয়ে না ধুতাম না তাহলে ঝরঝরা হতো, বুঝেছো?
এমনি ঠিকই আছে,
আর গরম জল দিয়ে ধুয়েছি বলে একটু নরম হয়েছে, তাহলে ক্ষতিটা কম হবে, সেই জন্য।
ভালো টেস্ট হয়েছে, দারুণ।
টেস্ট হয়েছে। চলো আমিও নিয়ে নিয়েছি, এবার আমি একটু খেয়ে দেখি। হুম, আমার হাত দিয়ে খেয়ে দেখি, ক্যামেরার দিকে তাকাবো। সত্যি খুব ভালো হয়েছে খেতে। তোমাদেরও যদি বাসি রুটি বেঁচে যায় বাড়িতে তাহলে এরকম করে খেয়ে দেখতে পারো, খারাপ লাগে না, ভালো লাগে। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো। আর আমার নতুন চ্যানেল, আস্তে আস্তে সব রকম ভিডিওই দেবো মানে আমার চ্যানেলে। তো চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করো। দেখা হবে অন্য কোনো ব্লগের সঙ্গে। টাটা।